আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হোমিও হল খুলনার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ জানাবো কিভাবে আমরা স্বল্প পরিসরের মাধ্যমে আমাদের হার্টকে সুস্থ, সবল এবং স্বাভাবিক রাখতে পারি। যে বা যারা আমার চ্যানেলে নতুন, এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে পরবর্তী স্বাস্থ্য সেবা আপডেট পেতে পারেন। ভিডিওটি যদি ভালো না লেগে থাকে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, হার্ট পেইনটা মূলত শুরু হয়ে থাকে অ্যানজাইনা পেক্টোরিস অর্থাৎ হৃদশূলের মাধ্যমে। যে অ্যানজাইনা পেক্টোরিস আসে অতিরিক্ত টেনশনের মাধ্যমে, এবং এই হার্ট পেইনের সর্বশেষ স্টেজটি হচ্ছে হার্ট অ্যাটাক, যার মাধ্যমে রোগীর মৃত্যুর সম্ভাবনা বেশি থাকে। দর্শক মণ্ডলী, আমরা কিভাবে বুঝবো যে আমার হার্ট পেইন হয়েছে বা অ্যানজাইনা পেক্টোরিস হয়েছে? যদি কারোর মধ্যে অধিক দুশ্চিন্তাগ্রস্ততা থেকে থাকে, সেই সাথে বুকের বাম পাশে ব্যথা, তীব্র ব্যথা অনুভব হয়ে থাকে, যখন ব্যথা ওঠে তখন বুকটা চেপে জায়গায় বসে থাকতে হয় অথবা কিছু ধরে দাঁড়িয়ে যেতে হয়। যদি এই ব্যথাটা পিঠের দিকে যায় এবং বাম হাত বরাবর চলে আসে, তাহলে বুঝতে হবে যে আমার হার্টের পেইন শুরু হয়েছে, যাকে অ্যানজাইনা পেক্টোরিস বলে থাকি আমরা। এই হার্ট পেইন আরো দুটি কারণে হয়ে থাকে। যদি কারোর অত্যাধিক পরিমাণে গ্যাস হয়ে থাকে, সেই গ্যাসের থেকে হার্ট পেইন আসতে পারে, অথবা যদি কারোর রিউমেটিক ফিভার থেকে থাকে, সেই রিউমেটিক ফিভার থেকে হার্ট পেইন আসতে পারে। যেভাবে হার্ট পেইন আসুক, আমরা স্বল্প পরিসরের মাধ্যমে আমরা আমাদের হার্টকে সুস্থ, সবল এবং স্বাভাবিক রাখতে পারি এবং এই প্রাথমিক পর্যায়ের হার্ট পেইনটাকে দূর করতে পারি। হোমিওপ্যাথিতে একটি মেডিসিন আছে আর্নিকা 30। এই আর্নিকা 30 যদি আমরা সপ্তাহে একদিন 3 ফোঁটা বা 5 ফোঁটা করে খেয়ে থাকি, তাহলে এই হার্ট পেইনটা দূর হয়ে যায় এবং হার্টটা সুস্থ, সবল, স্বাভাবিক থাকে। আমরা জানি গ্রামের মানুষরা এখনো যদি হার্ট পেইনে ভুগে থাকেন, তাহলে অর্জুন গাছের ছাল নিয়ে সেটা ভিজিয়ে সেই ভিজানো রসটা খেয়ে থাকে, তাতে করে তাদের হার্ট পেইন দূর হয়ে যায়। ঠিক হোমিওপ্যাথিতে একটি মেডিসিন আছে যার নাম অর্জুনা। এই অর্জুনা মাদার টিংচার এবং ক্রিটিগাস মাদার টিংচার, এই দুইটার সমন্বয় অথবা সিঙ্গেল সিঙ্গেল ভাবে যদি এই মেডিসিনটা খাওয়া যায় নিয়মিত 3 বার, তাহলে আমাদের এই অ্যানজাইনা পেক্টোরিস বা হার্ট পেইনের যে প্রবলেমগুলো আছে সেটা অতি সত্বর দূর হয়ে যাবে।
যদি তারপরেও কারোর অন্য কোনো প্রবলেম থেকে থাকে, হার্টের আরও পেইন যদি থেকে থাকে, সেজন্য হোমিওপ্যাথির আরও মেডিসিন আছে, লক্ষণ ভেদে মেডিসিন আছে, সেই মেডিসিন প্রয়োগ করা যেতে পারে। যদি কারোর এই পেইন এসে থাকে তাহলে আপনারা আর্নিকা 30 সপ্তাহে একদিন এবং অর্জুনা মাদার এবং ক্রিটিকাস মাদার দিনে 3 বার 10 10 20 ফোঁটা করে খেয়ে থাকেন। যদি সমাধান না হয়ে থাকে ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আমি লক্ষণ ভেদে আপনাদেরকে হার্ট পেইনের চিকিৎসা দিয়ে দেবো ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা ঘরে বসে এই প্র্যাকটিসটা করতে পারেন। যদি কারোর হার্ট পেইন না এসে থাকে তাহলে মাঝে মধ্যে এই মেডিসিনটা খেতে পারেন। এই মেডিসিন খেলে হার্টটা সুস্থ সবল স্বাভাবিক থাকবে। অনেকের আছে মানুষের মধ্যে ভিড়ের মধ্যে কথা বলতে গেলে অথবা কোথাও যেতে গেলে হার্ট দুর্বল হয় বা শরীর কাঁপতে থাকে, সেই ক্ষেত্রে এই মেডিসিনগুলো আপনাকে বেশ উপকার দেবে ইনশাআল্লাহ। আপনারা ঘরোয়াভাবে এই মেডিসিনগুলো প্রয়োগ করতে পারেন। আশা রাখি সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। যদি কারোর এই ভিডিওটা উপকার হয়ে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। এই শেয়ারের মাধ্যমে আরেকটি মানুষকে জানিয়ে দিবেন যাতে সে ঘরোয়া পদ্ধতিতে তার হার্টকে সুস্থ সবল স্বাভাবিক রাখতে পারে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।